বিশ্ব ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik. আজকে আপনাদেরকে নিয়ে আসছি শুটকি পল্লী। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাজারো প্রকার সামুদ্রিক মাছের শুটকি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে আপনাদেরকে নিয়ে চলেছি সামুদ্রিক শুটকির এক অন্যরকম জগতে, যেখানে সামুদ্রিক স্বাদ সংরক্ষণ হয় শত বছরের ঐতিহ্য। এখানে এসে আমি যতগুলো মাছ দেখতেছি, যতগুলো মাছের শুটকি দেখতেছি, আমি এত মাছ, এত মাছের শুটকি আগে কখনো দেখিনি। দেখুন, চোখটা যেদিকে ঘুরাবেন হাজার হাজার প্রকার মাছের শুটকি এখানে সংরক্ষণ করা হয়েছে। মূলত এটা কক্সবাজারের একটি শুটকি পল্লী। এখান থেকে শুটকি বিক্রি করা হয়। এটা দোকান। এখান থেকে এসব শুটকি দেশের বিভিন্ন স্থানে চলে যায়। এই শুটকি শিল্প বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনাদের সুবিধার্থে আপনাদেরকে জানিয়ে রাখি, কক্সবাজার, মহেশখালী, সোনাদিয়া, টেকনাফ এসব স্থানের ফুটেজ। বাংলাদেশের উপকূলীয় এলাকা, বিশেষ করে কক্সবাজার, মহেশখালী আর সোনাদিয়ায় তৈরি হয় সেরা সামুদ্রিক শুটকি। ভোর ভেবেলা জেলেরা যখন তীরে ভিড়িয়ে মাছ নামায়, সেখান থেকে শুরু হয় শুটকি তৈরির যাত্রা। দেখুন, কত বড় বড় মাছের শুটকি, কত বড় বড় মাছ। আপনি ভেবে দেখেছেন কখনো এত বড় বড় মাছ? সৃষ্টিকর্তা যে আমাদের জন্যে কত রকম মাছ এই পৃথিবীতে পাঠাইছে, এটা স্বচক্ষে না দেখলে হয়তো বিশ্বাস করা যাবে না। অনেক মাছ, এগুলো সব মাছের শুটকি প্যাকেটিং করে রাখা আছে। এগুলো নষ্ট যাতে না হয়, যার কারণে প্যাকেটিং করে রাখা হয়েছে। আমরা এখানে এসে অনেকগুলো মাছ দেখছি, অনেকগুলো মাছের দাম যাচাই করেছি, অনেক রকম মাছ আমরা ক্রয় করেছি। অনেক সুন্দর। আমরা এখানে এসে জানতে পেরেছি শুটকি করার নিয়ম। মাছ বাছাই করে ধোয়ার পর 3-4 দিন বা প্রয়োজন অনুযায়ী রোদে শুকানো হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সঠিক রোদ এবং পরিষ্কার পরিবেশ করলেই লক্ষা, রূপচাঁদা, চিংড়ি এসব মাছের শুটকি দেশ বিদেশেও বেশ জনপ্রিয়। আমরা এখান থেকে বুঝতে পারছি যে এই শুটকি দেশের বাইরেও রপ্তানি করা হয়, যেখান থেকে বাংলাদেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। বাংলাদেশের দুই ধরনের শুটকি পাওয়া যায়, লবণযুক্ত ও লবণবিহীন। লবণবিহীন শুটকি রোদে শুকানো হয় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, আর লবণযুক্ত শুটকি দীর্ঘদিন সংরক্ষণযোগ্য ভাবে প্রক্রিয়াজাত শুটকি থাকতে প্রচুর প্রোটিন, ক্যালসিয়াম, ওমেগা 3। এটি গ্রাম বাংলার পাশাপাশি শহরেও এখন জনপ্রিয় খাবার। তবে কিছু ক্ষেত্রে সংরক্ষণের জন্য রাসায়নিক ব্যবহার করা হয়, তাই কেনার সময় ভালো গন্ধ, পরিচ্ছন্নতা এবং উৎস দেখে নেওয়া জরুরি। শুটকি ভর্তা, শুটকি ঝাল কিংবা শুটকি ভুনা, বাংলার ঘরে এসব পদ এখন সদরে রাজা। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। শত শত নদী, খাল, বিল এবং দীর্ঘ উপকূল রেখা আমাদের মাছের অন্যতম প্রধান উৎস। আর এই মাছকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য মানুষ যে পদ্ধতি আবিষ্কার করেছেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শুটকি প্রজাতি। শুটকি শুধু একটি খাবার নয়, বরং এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির গভীর শিকড়ে প্রোথিত। প্রাচীন যুগ থেকে আজকের আধুনিক বাজার পর্যন্ত শুটকি মাছ আমাদের খাদ্যাভ্যাসের অপরিহার্য অংশ। সামুদ্রিক শুটকির ইতিহাস একটি প্রাচীন এবং শতাব্দী প্রাচীন প্রক্রিয়ায়, যা মূলত মাছকে পচন থেকে রক্ষা করার জন্যে রোদে শুকানোর পদ্ধতি থেকে শুরু হয়েছে। এই পদ্ধতিতে মাছের জলীয় অংশ বাষ্পীভূত হয়ে যায়, যা ক্ষুদ্রাতিক্ষুদ্র অণুজীবের বংশবৃদ্ধি এবং পচন প্রক্রিয়াকে বাধা দেয়। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলিতে, বিশেষ করে চট্টগ্রাম, এই ঐতিহ্য দীর্ঘকাল ধরে প্রচলিত। প্রাচীন সংরক্ষণ পদ্ধতি। শুটকি মাছ তৈরি করা একটি প্রাচীন খাদ্য সংরক্ষণ পদ্ধতি, যেখানে মাছকে সূর্যালোকে বা খোলা বাতাসে শুকিয়ে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করা হয়। দেখুন কত সুন্দর, কত সুন্দর শুটকি, কত সুন্দর বাজার, দোকানগুলো এত সুন্দর লাগতেছে, এত প্রকার মাছ। আমি মানে একটা মাছের সাথে আরেকটা মাছ যখন আমি দেখছিলাম, তখন আমি চিনতেই ভুল করছি যে আসলে আমি এটা আরেকটা দেখতেছি।
অনেক সুন্দর, অসাধারণ। আপনারা যদি কেউ কখনো কক্সবাজার বা মহেশখালী আসেন, অবশ্যই এই শুটকি পল্লী আসবেন, শুটকি দেখবেন, কত প্রজাতির মাছ আছে সমুদ্রে, সেটা আপনারা এখানে আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতেও পারবেন যে সাগরের মধ্যে কত প্রজাতির মাছ। দেখুন, এটা কত বড় মাছ, আমার চাইতেও বড় মাছ। অসাধারণ। দেখুন, কত সুন্দর পৃথিবীর মানুষ আমরা। পৃথিবীতে আমাদের জন্যে সৃষ্টিকর্তা কত প্রজাতির মাছ পাঠাইছে, সব কিছু মানুষের জন্যে, মানুষের খাবার জন্যে। আর এই মানুষ অমানুষত্ব মতো ব্যবহার অনেক সময় করে থাকে। এত সুন্দর পৃথিবীর মানুষ আমরা, এত সুন্দর পৃথিবীতে আমাদেরকে সৃষ্টিকর্তা পাঠাইছে। একবার ভেবে দেখুন, কত প্রকার মাছ, কত প্রকার মাছের শুটকি এখানে, অনেক সুন্দর। আমি যদি আবার কখনো কক্সবাজার আসি, অবশ্যই আসব এই শুটকি পল্লীতে। এই শুটকি পল্লী এসে দেখে যাব এই মাছের শুটকি। আমি সত্যি এখানে আসার পর অনেকটাই মুগ্ধ হলাম এত প্রকার মাছ দেখে। আমি এখন যে মাছটা দেখছি, এটা ইলিশ মাছ। আমি ইলিশ মাছটার দাম করতেছি, আমার কাছে একটা মাছের দাম 750 টাকা চাইতেছে। আমি অবশ্যই নেব, তবে কিছুক্ষণ পরে অবশ্যই নিয়ে রওনা দেব। এই শুটকি পল্লীতে কেউ এসে মুগ্ধ হবে না, হয়তোবা এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সত্যি, আপনিও আসলে, আপনিও যদি দেখেন স্বচক্ষে, সত্যি মুগ্ধ হবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর এই শুটকি পল্লী। আমি এখানে এসে যখন মাছগুলোর দাম করছিলাম, দেখছিলাম, তখন এখানকার দোকানদার বুঝতে পারছিল আমি ভিডিও করতেছি। ওরা আমাকে সহযোগিতা করলো সে ভিডিওটা করতে। আমাকে বলল যে আপনি কাছে এসে ভালোভাবে ভিডিওটা করেন। অনেক সুন্দর। আমি মাছগুলো হাত দিয়ে নেড়ে নেড়ে দেখছিলাম আসলে কত প্রজাতির মাছ আছে, মাছগুলো আসলে কেমন। আমি সত্যি কোথায় জানি হারিয়ে গিয়েছিলাম। সৃষ্টিকর্তার এই সুন্দর পৃথিবীতে এসে আমি মনে হচ্ছে সৃষ্টিকর্তার প্রতি একেবারে ভেঙে পড়েছিলাম। সত্যি অনেক সুন্দর পৃথিবীর মানুষ আমরা। আমাদের জন্যেই, এই মানুষের জন্যেই এত প্রজাতির মাছ পৃথিবীতে সৃষ্টিকর্তা পাঠাইছে। অনেক সুন্দর শুটকি পল্লী।
এখানে দেখা যাচ্ছে, এখানে শুটকি শুকানো হয় রোদ্রে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শুটকিগুলো রোদ্রে শুকানো হচ্ছে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ, মাছগুলো ধুয়ে পেটের ভিতর থেকে নাড়িভুঁড়ি বের করে রোদ্রে রেখেছে শুকানোর জন্যে। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, দুঃখজনক হলেও সত্য, কিছু অসাধু বিক্রেতা শুটকিতে ক্ষতিকর রাসায়নিক ব্যবহার করে। ভালো শুটকিকে চেনার কিছু উপায় হলো, তীব্র গন্ধ নেই, রং প্রাকৃতিক, মাছের গায়ে দাগ বা ফসফরাস নেই, হাত দিতে তেল তেল লাগে না। এটা হচ্ছে ভালো শুটকির। রাখি, কক্সবাজারের শুটকির বাজার দেশে বিদেশে বেশ জনপ্রিয়। এখানে 200 টাকা থেকে শুরু করে 2000 টাকাও কেজি পাওয়া যায়। মাছের ধরন, আকার আর মান ওপর দাম নির্ভর করে। এখন যে মাছটা ধরে আছি, এটা আপনার এখন 8 কেজি ওজন। সম্ভবত এটা 20 কেজি ওজনের মাছ শুকিয়ে 8 কেজি হয়েছে, আমরা যতটুকু এখানে শুনতে পেরেছি। বিশাল বড় এটা। শুটকি শুধু খাবার নয়, এটা এক ধরনের ঐতিহ্য। শুটকি ভর্তা, শুটকি ভুনা আর শুটকির ঝাল। কথা বলতে বলতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকুন, নতুন ভিডিও বানাতে উৎসাহ দিন।